আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন একটি ব্লগে। আজ আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলার মধুপুরে অবস্থিত বাংলাদেশের এক অনন্য দৃষ্টিনন্দন স্থাপনা ২০১ গম্বুজ মসজিদ। তাহলে চলুন এই নীরব সৌন্দর্যের ভেতরে একটু ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। ২০১ গম্বুজ মসজিদটি মূলত একটি আধুনিক ইসলামী স্থাপনা, যেখানে রয়েছে মোট ২০১টি গম্বুজ এবং চারপাশে সুউচ্চ মিনার। এই মসজিদের প্রতিটি নকশা ও রঙের ব্যবহার ইসলামী ঐতিহ্যকে নতুনভাবে তুলে ধরেছে। এখন কিন্তু আমরা মসজিদের ভেতরে প্রবেশ করেছি। ভেতরের পরিবেশ অত্যন্ত প্রশান্তিময় ও মনোরম। পরিষ্কার পরিচ্ছন্ন ফ্লোর দেখতে অসাধারণ সুন্দর লাগছে। সুন্দর আলো বাতাসের ব্যবস্থা এবং সুবিন্যস্ত নামাজের কাতার এই মসজিদকে আরো আকর্ষণীয় করে তুলেছে। দেয়ালের কারুকাজ, গম্বুজের নকশা এবং রঙের সমন্বয় সবকিছুতেই রয়েছে নান্দনিকতার ছোঁয়া। এখানে দাঁড়িয়ে মনে হয় এক অন্যরকম আত্মিক প্রশান্তি। ঝড় গেলে যেমন আকাশ পরিষ্কার হয়, ঠিক তেমনই এই পবিত্র জায়গাগুলোতে এলে মনের ভেতর আলো জ্বালিয়ে দেয়। সবুজে ঘেরা শান্ত পরিবেশের মাঝে দাঁড়িয়ে থাকা এই মসজিদ দেখলেই দুটি চোখ, মন, প্রাণ, হৃদয় শীতল হয়ে যায়। দূর থেকে নজরে পড়ে এক অসংখ্য গম্বুজ এবং অসাধারণ স্থাপত্য শৈলী। প্রিয় ভিউয়ার্স, তবে এই মসজিদটি যদি আপনারা দেখতে আসেন এবং ঘুরতে আসেন, আপনাদের যে হৃদয় মন প্রাণ জুড়িয়ে যাবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এটা আমার অনবদ্য অঙ্গীকার। প্রিয় ভিউয়ার্স, অনেক হলো, অনেক ঘুরলাম, অনেক দেখলাম, এবার আমাদের যাবার পালা। তবে ২০১ গম্বুজ মসজিদ টাঙ্গাইলের মধুপুরের গোপালপুরে, যেখানে আপনারা অবশ্যই আসবেন, দেখতে আসবেন, ঘুরতে আসবেন। পরিবেশটা কেমন অবশ্যই জানাবেন, এটা মনের একটা অনুভূতি। ফ্যামিলিকে নিয়ে আসবেন, আত্মীয় স্বজনকে নিয়ে আসবেন, বন্ধু বান্ধবকে নিয়ে আসবেন, এটা যার যার মনের একটা কামনা বাসনা। প্রত্যেকটা মানুষের মধ্যে প্রসারিত হোক, প্রচার হোক, এটা এই প্রত্যাশা নিয়ে আমি আজকে চলে আসছিলাম এই টাঙ্গাইলের মধুপুরের ২০১ গম্বুজ মসজিদ, যেটা হচ্ছে গোপালপুর অবস্থিত। আপনাদেরকে পুরো ভিডিওটি যতটুকু পেরেছি করেছি, ড্রোন দিয়ে শট নিয়েছি, শর্ট রিলস নিয়েছি, কিছু লাইভ দিয়েছি। ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি মার্জনা করে ক্ষমা চাই, দয়া চাই, সাহায্য চাই এবং সর্বোপরি আপনাদের কাছ থেকে আমি আজকে বিদায় নিব। পথে-প্রান্তরে আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলের নাম, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। ওয়াসিম ব্লগ আমার ফেসবুক পেজের নাম। আমার দুইটা পেজ এবং চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সবাইকে এই প্রত্যাশা রেখে আজকের মতো আমি বিদায় নেব। দেখা হবে সামনে শুক্রবার বা সামনে শনিবার যে কোনো একটা সুন্দর এবং পুরাকীর্তি এবং নয়তোবা কোনো দামি কোনো মূল্যবান কোনো বিষয়ের উপরে কোনো একটা ভিডিওর সাথে আপনাদেরকে নতুন করে আবার চেনা জানা জানাশোনার মধ্যে রাখবো, এই প্রত্যাশা রাখি। এবং আমার জন্য সবাই দোয়া করবেন। সারা বাংলাদেশের মানুষ ভালো থাক, শান্তিতে থাক। দেশের অবস্থা ভালো না, দেশটা যেন শান্তিতে থাকে, দেশের সাধারণ মানুষ শান্তিতে থাকে, এই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।